বললে ভালো হয় ভাই।
আমার নাম পাবেল হোসেন।
আচ্ছা।
মতি হচ্ছে আমার গ্র্যান্ডফাদার।
আচ্ছা আচ্ছা।
এই দাদার নাম ধরেই এই মতি মধু।
আচ্ছা আচ্ছা।
আর দাদার নাম হচ্ছে মতি মিয়া, দাদার নাম ধরেই মতি অ্যান্ড সন্স মৌমাছি চাষ প্রকল্প।
আচ্ছা
আমার আব্বা হচ্ছে বিলায়ত হোসেন। হ্যাঁ, আর বাবার পরে আমি, আমার নাম মোহাম্মদ পাবেল হোসেন।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের এই বিভিন্ন ধরনের মধু আছে, সরষে ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, তারপরে সুন্দরবনের মধু।
আচ্ছা আচ্ছা।
সরিষা ফুলের মধু উৎপাদন হয় মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ থেকে।
আচ্ছা।
কালোজিরা ফুলের মধু উৎপাদন হয় শরীয়তপুর, ফরিদপুর, হ্যাঁ, গোপালগঞ্জ থেকে উৎপাদন হয়।
আচ্ছা।
সুন্দরবন সুন্দরবন উৎপাদন উৎপাদন হয়, হ্যাঁ, ওখানে সুন্দরবন।
খুলনা থেকে আগে।
আর এগুলো আমাদের নিজস্ব খামারের মধু। আমরা মধুর উপর জাতীয় পুরস্কার পেয়েছি।
আচ্ছা।
প্রেস ক্লাব থেকে আমরা জাতীয় পুরস্কার পেয়েছি, হ্যাঁ, দুই হাজার এগারোতে জাতীয় প্রেস ক্লাব থেকে।
দুই হাজার এগারোতে। আচ্ছা। এই মধুগুলো কি আপনাদের নিজস্ব কি কোনো ফ্যাক্টরি আছে নাকি আহ, ওই যেখানে চাষ হয় ওখান থেকে আপনারা সংগ্রহ করেন?
আর না, আমরা নিজস্ব উৎপাদনকারী।
আর আপনাদের ফ্যাক্টরিটা কোথায় যেন?
আমি বললাম না যে আমাদের খামারগুলো টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপরে ঢাকাতে খামার হয় না তো, এগুলো যেখানে ফুলের সোর্স বেশি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ঢাকাতে কি কোনো খামার আছে? বা ইয়ে এটা আচ্ছা, এমনি কা- কারখানা বা কোনো অফিস?
ঢাকাতে আমার অফিস আছে, ঢাকাতে আমার অফিস হচ্ছে সুরটলা বংশাল, ওখানে আমাদের অফিস, ওখানে গেলে আপনি সংগ্রহ করতে পারবেন, সব কিছু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমরা সাথে মৌমাছি বিক্রি করি, উৎপাদনকারী আমরা মধু এবং মৌমাছি দুটোটাই আমরা বিক্রি করি। আর মৌমাছির উপর প্রশিক্ষণ দিয়ে থাকি আমরা, কেউ যদি প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আমরা সহযোগিতাও করি।
আচ্ছা। আর এমনি কতটা?
মধু তো আসলে যদি মৌমাছি চাষ ভালো করে শেখা যায়, যদি করতে পারে, আপনি সেখানে যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন, সে ফুলের মধু আমরা বিক্রি করি ছশো টাকা কেজি। কালোজিরা ফুলের মধু এটা হলো এগারোশো টাকা কেজি। আর আর ম্যাম মেলাও মেলা
বারোশো টাকা কেজি, বুঝতে পারছি। আর ছোট যেগুলো আড়াইশো।
হ্যাঁ, ছোটো এখানে আড়াইশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আচ্ছা।